আমি হব রে শ্যাম। মানে বুঝলা?
হ্যাঁ বুঝেছি,
তুমি হবে রাধার, আমি হব কৃষ্ণ। হে রে।
সেটা বুঝেছি তো।
হ্যাঁ, আশীর্বাদ করে সুখে থাকো।
নমস্কার।
তুমি এসেছো, শোনো, এখন সংসারে তুমি আর আমি, আর ছেলেটা তো কেবলমাত্র স্কুলে ভর্তি করেছি,
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ।
এখন আবাদ পানি করে 2 মাস কাজ কাম সেরকম নাই। তো শোনো, যেহেতু আমি একলা চলে যাবো, হ্যাঁ, তুমি এক কাজ করবে, বাড়িতে একটু চোখ মুখ খোলা রাখবে।
বলো। হ্যাঁ কি করব? আচ্ছা ঠিক আছে।
আর যেহেতু আমি বাড়িতে থাকবো না, প্রয়োজন কি করো জানো, ঘরে শিকলি তুলে দিবে, তো ছোট একটা তালা মেরে দিবে।
কি করব? আমি বাইরে থেকে ঘরে শিকল তুলবো, তার মানে কি বলছো তুমি এগুলা?
এ তো বুঝবে না সুঝবে না, আমি পুরুষ মানুষ বাড়িতে থাকবো কি থাকবো না, তুমি যায় গচ্ছে পাঁচতলায় শুয়ে থাকবে।
হ্যাঁ বাঁশতলার সাথে আমি ঘর ছেড়ে বাঁশতলার সাথে তুমি কেমন কথা বলছো?
আরে হুসমোটা, কেউ যদি আসে তো বাড়ি ঘর দেবে, কেউ নাই, তখন কবে না বাড়িতে কেউ নাই, চলে ঘুরে।
ও সেটা বললাম তো, রাতের কথা ভেবেছিলাম।
হ্যাঁ, তুমি মেয়ে মানুষ কি করবে, রাতের কথা তো ভাবছি।
তো তুমি যে বলছো যে ঘরে তালা মেরে তুমি বাইরে শুয়ে থাকবা।
তাহলে এক কাজ করো, এখন আমি তো 2 মাসের মতন চলে যাচ্ছি, তোমার সপ্তাহে হাট কতটি কতটি লাগবে, এই 500 টাকা তুমি রাখো, হ্যাঁ,
হ্যাঁ যাচ্ছ তো। হ্যাঁ হ্যাঁ
আর 200 টাকা রাখো, এ দিয়ে হচ্ছে তোমার হয়তো কোনো কিছু লিয়ে খাবে, বরফ টরফ লিয়ে খাবে।
হ্যাঁ আচ্ছা, বাচ্চাটা যেহেতু আছে খাবে দাবে,
ও বন্ধু,
ও
টাকা তো দরকার।
তোমার বাড়ির বাজারটা আমি করে দিব।
না না, তুমি বাজার করতে যাবে, খাওয়া দাওয়ার দায়িত্ব দিবে না, 10 টাকার বাজার করলে 15 টাকা শোনাইবে।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা ঠিক আছে,
হ্যাঁ ঠিক আছে। তো শোনো, চলে যখন যাবো, হ্যাঁ, আর একটু দেখে শুনে থাকবে।
বলো। হ্যাঁ
আরে কতদিন পর আসবো কি আসবো না, কি হয় না হয়, হ্যাঁ একটু বিদায় দিবি না রে?
তো দিব তো, সেটাও বিদায় দিব।
হ্যাঁ আমি বিদায় নিছি রে, নাহলে।
আচ্ছা ঠিক আছে। চলে আসছে।
মিষ্টি একটা গান শোনাও, মিষ্টি একটা গান শোনাও,
হ্যাঁ তাই
তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও, মিষ্টি একটা গান শোনাও,
তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও, তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও।
তুমি হবে গো রাধা,
সত্যি বলছো?
আমি হব রে শ্যাম। মানে বুঝলা?
হ্যাঁ বুঝেছি,
তুমি হবে রাধার, আমি হব কৃষ্ণ। হে রে, তুমি হবে গো রাধা, আমি হব
সেটা বুঝেছি তো।
তোমার ওই না মৃদু মৃদু হাসি, তোমার ওই না মৃদু মৃদু হাসি আমি দেখতে চাই।
মিষ্টি একটা গান শোনাও, তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও, তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও, তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও।
আমি হব রে লতা, তুমি হবে গো পাতা। আমি হব রে লতা, তুমি হবে গো পাতা। তোমার না মৃদু মৃদু হাসি,
ধরো তো একটু।
তোমার ওই না মৃদু মৃদু হাসি,
তোমার না মৃদু মৃদু হাসি আমি দেখতে চাই।
মিষ্টি একটা গান শোনাও, তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও, তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও, তুমি আমার পাশে বসে মিষ্টি একটা গান শোনাও।
তাহলে থাকো, হ্যাঁ আমি কিন্তু চলে গেল, আজের করবো না, টাটা দাও।
আচ্ছা ঠিক আছে। আচ্ছা তুমি ভালোভাবে যেও স্বামী।
আচ্ছা যাও, আজ গেল হ্যাঁ ওকে,
আচ্ছা ঠিক আছে, বাই বাই।
আচ্ছা গেলাম তাহলে।
ঠিক আছে যাও।
তবে যাই হোক রে মন, আলকাপ গান অভিনয় ক্ষেত্রে আমি একজন সংসারী গৃহিণী।
দাঁড়াও দাঁড়াও, যাও তুমি যাও, মাথায় কাপড় দিয়ে আসো, যাও।
আচ্ছা।
তো আমার বাবা খুব কষ্ট করে আর কি বিয়ে দিয়েছে, আমার স্বামীর হাতে তুলে দিয়েছে।
হ্যাঁ হ্যাঁ,
আমার স্বামীটাকে ডেকে একটু সাংসারিক আলোচনা করি।
আচ্ছা আচ্ছা, ভালো ভালো।
আর আমার স্বামীটাও কিন্তু খুব একটা যে বড় লোক তা না, আমরা কিন্তু মধ্যবিত্ত বললেই চলে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এই তো সামনে আবাদ পানি আছে, আবাদ পানি করার জন্য আমার স্বামীকে বল কেনার জন্য একটু ডাকি। কই গো স্বামী?